আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা অ্যাপ দিয়ে একাধিক ক্যামেরা সেটিং করবেন। অর্থাৎ আপনি এই ক্যামেরাটা সাপোজ দুইটা নিয়েছেন বা এটার দুইটা নিয়েছেন বা চারটা নিয়েছেন, তো কিভাবে আপনি আপনার হাতে থাকা একটা অ্যাপেই সবগুলো ক্যামেরায় কানেক্ট করে নেবেন, এই পদ্ধতিটা আমি আপনাদের এবার দেখাবো। তো সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে।
সর্বপ্রথমে V380 Pro অ্যাপটা ইনস্টল করে এটাকে রেজিস্ট্রেশন করার জন্য আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে প্লে স্টোরে যাবেন, আর আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে অ্যাপ স্টোরে যাবেন। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো। এখানে দেখতে পাচ্ছেন সার্চ করার আইকন চলে আসছে। এখানে আমি সার্চ করবো V380 Pro। আপনি অ্যাপ স্টোরে গিয়েও কিন্তু সার্চ করতে পারেন যদি আপনি আইফোন ইউজার হয়ে থাকেন। V380 Pro search করার সাথে সাথে কিন্তু অ্যাপটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল লেখা আছে। আমরা এখানে ইনস্টল করব। তো ইনস্টল করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে এবং আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে এটা কতক্ষণ সময় লাগবে। তো আমি একটু অপেক্ষা করব, আমার এটা ইনস্টল 100% কমপ্লিট হয়ে গেলে এটাকে আমরা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 100% হয়ে গেছে এবং এটা কিন্তু ইনস্টলিং দেখাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ওপেন হয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এটা যখন ওপেন হওয়ার জন্য রেডি হবে আমরা কিন্তু এই ওপেন বাটনে ক্লিক দিব। ওপেন বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং আমরা একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে কিন্তু রিটার্ন এগ্রি যে বাটনটা আছে এই রিটার্ন এগ্রি যে বাটনে ক্লিক দিব এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু V380 Pro অ্যাপটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ডান দিকে কয়েকটা পেজ স্লাইড করব। স্লাইড করলে কিন্তু গেট স্টার্টেড যে লেখাটা এটা কিন্তু চলে আসবে। গেট স্টার্টেড আমরা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লগ ইন এবং রেজিস্টার যে পেজটা আছে সে পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা নেই, আমরা প্রথমে আগে রেজিস্টার করে নেব। রেজিস্টার করার জন্য রেজিস্টার বাটনে একটা ক্লিক দিব। রেজিস্টার বাটনে একটা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাকে ইমেল অথবা ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য বলছে। তো আমরা এখানে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করব। ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করব, সুতরাং এখানে আমরা ইমেল দিব। আপনি যদি ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে চান ফোন নম্বর দিয়ে করতে পারেন, তবে ফোন নম্বর দিয়ে অনেক সময় ওটিপি আসতে লেট করে বা অনেক সময় ওটিপি আসে না। সো আমি পার্সোনালি মনে করি ইমেল দিয়ে রেজিস্টার করাটাই সবচেয়ে সহজ। আপনি এখানে সব প্রথমে please select a country or region এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু এশিয়া, সুতরাং আমরা এটা এশিয়া সিলেক্ট করে দেবো। এশিয়া যখন আপনি সিলেক্ট করবেন নিচে আপনার ইমেল অ্যাড্রেসটা টাইপ করার জন্য বলবে। তো আপনার ইমেল অ্যাড্রেস কোথায় আছে এটা আপনি পাবেন কিভাবে, এটার জন্য আপনার যতগুলো অ্যাপ আছে এখানে গিয়ে আপনি জাস্ট একটু খুঁজে বের করবেন। জিমেইল নামে একটা অ্যাপস আছে। তো আমার জিমেইল অ্যাপসটা কিন্তু আমি সামনে রেখেছি, দেখুন জিমেইল অ্যাপস, এই জিমেইল অ্যাপসটা আমি ওপেন করে দিলাম। এখানে আপনি ডান দিকে দেখুন আপনার ছবি থাকবে বা এরকম একটা লগো দেওয়া থাকবে। এখানে আপনি ডান কোণে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে ইমেল সেই ইমেলটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আমার ইমেল হচ্ছে জেনজো বিডি, সুতরাং আমি এটা ক্রস এই যে বাটনটা আছে এই বাটনে ক্লিক দিয়ে দেবো। আমি অলরেডি ইমেলটা কিন্তু আমার দেখে নিয়েছি। তো আমি এই জিমেলের এই পেজে থাকবো। সো আমি এখান থেকে জিমেইলের জাস্ট আমি সরি V380 অ্যাপে চলে যাচ্ছি এবং আমরা যেহেতু এশিয়া সিলেক্ট করেছিলাম আমরা এখান থেকে জাস্ট ইমেইলটা টাইপ করে দেবো।
ইমেলটা আমি টাইপ করে দিলাম। ইমেলটা অবশ্যই সঠিকভাবে দিবেন। সঠিকভাবে দেওয়ার পর নিচে নেক্সট যে বাটনটা আছে, নেক্সট বাটন একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দিলে যে ইমেলটা দিয়েছেন আপনি, সেই ইমেলে কিন্তু আপনার একটা ওটিপি যাবে। ওটিপিটা আমরা পাওয়ার জন্য আমি নিচ দিক থেকে মিনিমাইজ করতে পারি। মিনিমাইজ করে জাস্ট আমি আমার যে আগের যে অ্যাপটা ওপেন ছিল জিমেল, সেই জিমেলটা আমি চলে আসছি এবং এখানে দেখতে পাচ্ছেন V380 নামে ভেরিফিকেশন কোড, এখনই একটা কোড আসলো। অর্থাৎ এখন বাজে 9টা 57 মিনিট, 9টা 56 মিনিটে কোডটা আসছে। 616610। আমরা এই কোডটা জাস্ট মনে করে নিচ্ছি এবং এখানে গিয়ে টাইপ করবো। অর্থাৎ মিনিমাইজ করা ছিল আমাদের V380, V380 অ্যাপে আবার রিটার্ন করলাম এবং 616610 আমরা এই ওটিপিটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপরে আমরা নেক্সট বাটনে ক্লিক দেবো। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড। এখানে আমরা পাসওয়ার্ড সেট করবো, আমাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং দিতে হবে। তো পাসওয়ার্ড স্ট্রং দেওয়ার জন্য আপনি আমার কিবোর্ডে একটু খেয়াল করুন। আমি প্রথমে বড় হাতের একটা অক্ষর দিলাম। আমি পাসওয়ার্ডটা দেখার জন্য ডান দিকে চোখের মতো এই জায়গাটা একটা ক্লিক দিব। চোখের মতো একটা জায়গাতে ক্লিক দিলে আমরা পাসওয়ার্ডটা দেখতে পারবো। তো আমি চ্যাম্পিয়ন লিখতে চাচ্ছি, বড় হাতের সি দিলাম, বাকিগুলো ছোট হাতে দিচ্ছি। চ্যাম্পিয়ন @1234, আমি এই পাসওয়ার্ডটা দিচ্ছি। দেখুন আপনিও কিন্তু আপনার এরকম নিজের নাম, প্রথম অক্ষর বড় হাতের অক্ষর, তারপরে কিছু সাংকেতিক চিহ্ন, তারপরে কিছু সংখ্যা দিতে পারেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন আপনি নিচেও কিন্তু হুবহু সেম পাসওয়ার্ডটা লিখবেন। তাহলে আমি নিচে পাসওয়ার্ডটা সেম ভাবে লিখতেছি। পাসওয়ার্ডটা যদি উপরে যা লিখেছেন তা না দেন তাহলে কিন্তু মিলবে না। এই জন্য আপনার উপরে পাসওয়ার্ড এবং নিচের পাসওয়ার্ড উভয় পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমি নিচে এখানে কনফার্ম করব। অর্থাৎ এটা কিন্তু আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড। আমার ইমেল ছিল jenzobd@gmail.com এবং পাসওয়ার্ড দিলাম এই পাসওয়ার্ডটা। তো দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা অলরেডি লগ ইন হয়ে গেছে। লগ ইন যখন হয়ে যাবে এরকম I know বাটনে ক্লিক দিবেন এবং গেট স্টার্টেড বাটনে ক্লিক দিবেন।
লগ ইন করা যখন হয়ে যাবে এরকম একটা ইন্টারফেস পাবেন। এরপরে আপনাকে ক্যামেরাটা অন করতে হবে। তো ক্যামেরাটা জাস্ট আমি এখানে অন করে দিচ্ছি। ক্যামেরাটা যখন অন হয়ে যাবে তখন এখানে কিন্তু ভয়েস কমান্ড দিবে, আপনি শুনতে পারবেন ভয়েস কমান্ডটা যে ক্যামেরাটা রেডি হয়েছে কিনা।
Camera is starting. Please wait.
দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা যখন আপনার রেডি বলবে তখন আপনি অ্যাপে গিয়ে জাস্ট এখান থেকে অ্যাড ডিভাইস এই অপশানে ক্লিক দিবেন, অথবা এই যে ডান কোণে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এই প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। প্লাস আইকনে যখন একটা ক্লিক দিবেন তখন আপনি এখান থেকে অ্যাড ক্যামেরা নামে একটা অপশান পাবেন। এই অ্যাড ক্যামেরা অপশানে একটা ক্লিক দিবেন। অ্যাড ক্যামেরা অপশান ক্লিক দিলে এরকম পারমিশন চাইবে, এখান থেকে আপনি হোয়াইল ইউজিং the app এইটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে ফোনের। আমি ক্যামেরাটা কি করব, আমার
ক্যামেরার গায়ে যে কিউআর কোড আছে সেই কিউআর কোডটা স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিছু পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো আমি সব অ্যালাউ করে দেবো, অন করে দেবো। তো প্রথমে ওয়াইফাইটা অন করা আছে, এরপর লোকেশনটা আমরা অন করে দেবো। লোকেশনটা এনেবল করা আছে বাট পারমিশন দেওয়া নেই, পারমিশনটা আমি চালু করে দিচ্ছি এবং হোয়াইল ইউজিং the app দিচ্ছি। এবং ব্লুটুথটা কিন্তু আমার এনেবল করা আছে বাট পারমিশন দেওয়া নেই, আমি পারমিশন দিয়ে অ্যালাউ করে দিচ্ছি। সব কিছু যখন অ্যালাউ করা হয়ে যাবে, অর্থাৎ সবগুলো ব্লু টিক মার্ক হয়ে যাবে, তখন আমি কনফার্ম বাটনে ক্লিক দেবো। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে আমার ওয়াইফাইটা সিলেক্ট করতে বলছে। তো আমি আমার ওয়াইফাইটা সিলেক্ট করার জন্য প্লিজ সিলেক্ট ওয়াইফাই এ বাটনে ক্লিক দিব এবং এখানে যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনার ওয়াইফাইয়ের নামটা সিলেক্ট করবেন। ওয়াইফাইয়ের নামটা যখন সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ এই যে অ্যারো বাটনে ক্লিক দিয়ে কিন্তু আমার ওয়াইফাইটা সিলেক্ট করলাম। ওয়াইফাইটা যখন আপনার সিলেক্ট হবে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেবেন। ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি এবার সাবধানে দিয়ে দিচ্ছি। সাপোজ আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড যেটা আমি নির্ভুলভাবে দিচ্ছি, ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর অবশ্যই সাবধানে দিতে হবে, কারণ ভুল পাসওয়ার্ড হলে কিন্তু কোনোভাবেই সেটিং হবে না, সেটিং ফেল্ড দিবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি নির্ভুলভাবে টাইপ করলাম, এস বড় হাতের ছিল Sabbir@999। তো আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা যখন দেওয়া হয়ে গেছে তখন আমি এই কনফার্ম বাটনে ক্লিক দিচ্ছি। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্কটা কানেক্টিং হচ্ছে। তো আমি একটু অপেক্ষা করছি। আপনাকে অবশ্যই ক্যামেরা এবং আপনার ওয়াইফাই রাউটার অবশ্যই কাছাকাছি রাখতে হবে। নেটওয়ার্ক কানেক্টেড বলে ফেলেছে এবং আমরা মোবাইলে দেখতেছি নেটওয়ার্ক কানেক্টেড হয়ে গেছে। আমরা যে কোনো একটা নাম দিলাম, আমি এটা হোম দিলাম যেহেতু এটা বাড়িতে ব্যবহার করব। এখানে ডিভাইস ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যামেরাটা সাকসেসফুলি সেটিং কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যে কাজটা করব, আমরা দ্বিতীয় ওই ক্যামেরাটা আমরা সেট আপ করব। ওই ক্যামেরাটা সেট আপ করার জন্য আমরা এখন ওই ক্যামেরাটা বিদ্যুৎ কানেকশনের সাথে সংযোগ দিব এবং ডান কোনায় উপরে দেখুন প্লাস আইকন, এটাতে ক্লিক দিয়ে আমরা আবার ওই ক্যামেরার বারকোডটাকে স্ক্যান করব এবং আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিব। তো আমি এই প্রসেসটুকু আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিওতে দেখাই। আমি আবার দ্বিতীয় ক্যামেরাটা কিন্তু বিদ্যুৎ কানেকশনের সংযোগ করে দিয়েছি এবং এটা কিন্তু ভয়েস কমান্ড দিচ্ছে, শুনতে পাচ্ছেন।
Camera is starting. Please wait.
এবং ক্যামেরাটা রেডি হয়ে যাক। রেডি হয়ে গেলে কিন্তু আমার মোবাইলের অ্যাপ থেকে
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
আমি এটার যে কিউআর কোড আছে সেই কিউআর কোডটা আমি স্ক্যান করব। এবার আমার মোবাইলে চলে আসছি। মোবাইলে এসে দেখতে পাচ্ছেন ডান কোণে প্লাস আইকন আছে, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে অ্যাড ক্যামেরা এই অপশানে ক্লিক দিব। তাহলে আমার ফোনের ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে এবং আমি আমার ক্যামেরার যে কিউআর কোড আছে এটা স্ক্যান করে নেব। একই নিয়মে কিন্তু আপনি একাধিক ক্যামেরা সেটিং করতে পারবেন। তো এভাবে আপনার প্লিজ সিলেক্ট ওয়াইফাই, আপনার ওয়াইফাইটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে বলছে। তো আপনার ওয়াইফাইটা এই যে অ্যারো চিহ্নতে ক্লিক দিয়ে ওয়াইফাইটা সিলেক্ট করে দিবেন এবং নিচে পাসওয়ার্ডটা দিবেন। তো এর আগে যেহেতু আমরা পাসওয়ার্ডটা দিয়েছিলাম, সো পাসওয়ার্ডটা নিয়ে নিয়েছে। তারপর আমরা চেক দিব। চেক দেওয়ার জন্য এখানে আমরা চোখের মতো যে I button আছে এটা ক্লিক দিব। পাসওয়ার্ডটা আমরা একদম দেখবো শতভাগ নির্ভুল আছে কিনা। যদি 100% সঠিক থাকে তাহলে আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক দেবো। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা একটু অপেক্ষা করি, Connecting বলেছে।
Connecting.
আপনাকে অবশ্যই আপনার ওয়াইফাই রাউটার এবং ক্যামেরা কাছাকাছি রাখতে হবে, তা না হলে কিন্তু সেটিংটা হবে না।
Network connected.
Network connected যখন বলবে তখন এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি আপনার এখানে নাম দিবেন। আমি সাপোজ এটা দিলাম হোম 2, আগেরটা যেহেতু শুধু হোম দিয়েছিলাম, এটা হোম 2 দিয়ে ভিউ ডিভাইস করলাম। ভিউ ডিভাইস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে ভিডিও ফুটেজটা চলে আসছে। ভিডিও ফুটেজ যদি উল্টা আসে সেক্ষেত্রে মোর অপশান থেকে ইনভার্সন অপশানে ক্লিক দিলে কিন্তু আমাদের ভিডিও ফুটেজটা আবার সোজা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই দেখুন আমার একটা অ্যাপে কিন্তু দুইটা ক্যামেরাই কিন্তু সেটিং হয়ে গেছে। দেখুন এটা হচ্ছে হোম 2 আর নিচেটা হচ্ছে হোম 1। হোম 1টা আমি এখন ক্যামেরাটা অফ করে রেখেছি, এখানে খুলে রেখেছি। সো এখানে দেখতে পাচ্ছেন হোম 1 এবং হোম 2, অর্থাৎ দুইটা ক্যামেরা কিন্তু আমার একটা অ্যাপেই সেটিং হয়ে গেছে। এভাবে আপনি যদি 3 নম্বর ক্যামেরা সেটিং করেন, আবার প্লাস আইকনে ক্লিক দিবেন, তারপর আবার অ্যাড ক্যামেরাতে ক্লিক দিবেন, আবার স্ক্যান করবেন, তাহলে কিন্তু আপনার 3 নম্বর ক্যামেরা সেটিং হয়ে যাবে। এভাবে আপনি চাইলে 40টা পর্যন্ত ক্যামেরা কিন্তু আপনি একটা ফোনেই সেটিং করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি একাধিক ক্যামেরা আপনার ফোনে সেটিং করে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।